তালি দেন সবাই।
তালি দেন, তালি দেন।
দোয়া করে দেন।
ধানের শীষের পক্ষে ভোট করার জন্য উনি ওনার সামান্যতম উপহার সেলিমদের হাতে তুলে দিয়েছেন। আমরা ওনাকে ধন্যবাদ জানাই। আমরা দেখতে পাই। আমি এখন বক্তব্য জানার আহ্বান জানাচ্ছি আজকের অনুষ্ঠান বিশেষ অতিথি, আজকের এই অনুষ্ঠানের বিশেষ অতিথি জনাব মোজাম্মেল হক মজু ভাইকে, জনাব মোজাম্মেল হক মজু ভাইকে।
নির্বাচিত সভাপতি জনাব আবু হান্নান লাবলু, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, যাকে আমাদের নেতা তারেক রহমান আস্থা এবং যার উপর বিশ্বাস রেখে রামগঞ্জে ধানের শীষের কান্ডারি হিসেবে পাঠিয়েছেন, তিনি এরই মধ্যে টকশোর মাধ্যমে সারা বাংলাদেশ সহ সারা বিশ্বের কাছে পরিচিত হয়েছেন। রামগঞ্জের মানুষের দুর্দশা লাঘবের জন্য ওনার কাছে কিছু কথা বলতে হবে না। তারেক জিয়া যেহেতু ওনার উপরে আস্থা আছে, তারেক জিয়ার হাত যেহেতু ওনার মাথার উপরে আছে, ইনশাআল্লাহ আমরা তার উপরে আস্থা বিশ্বাস রেখে আমাদের সবার প্রিয় লোক 12 তারিখে ধানের শীষের কান্ডারি জনাব সেলিম ভাই উপস্থিত আছেন। রামগঞ্জ উপজেলা বিএনপি সংগ্রামী সাধারণ সম্পাদক, এই ইউনিয়নের দায়িত্বপ্রাপ্ত নেতা, টিম প্রধান জনাব মনোয়ার হোসেন মনোয়ার ভাই উপস্থিত আছেন। রামগঞ্জ উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আব্দুর রহিম জিপি, সাংগঠনিক সম্পাদক রামগঞ্জ উপজেলা বিএনপি আবুল বাশার ছতু, ছাত্র দলের যুগ্ম আহ্বায়ক আমাদের শেখ শাকিল এবং সাবেক রামগঞ্জ উপজেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক আমাদের আবুল কাসেম সহ এবং আমাদের নেতা ওনার ছেলেও এখানে উপস্থিত আছেন। আমাদের এই লন্ডন বিএনপি ছাত্র বিষয়ক সম্পাদক আবু নাসের শেখ সহ এই ইউনিয়নের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি আপনাদের, আমরা যেখানে যাই, আমাদের যে সাড়া, যেদিকে যাই, শুধু ধানের শীষের জোয়ারের ছাড়া আর কিছু দেখতেছি না। শুধু ধানের শীষের পক্ষে যে জোয়ার এসেছে, এটাকে ধরে রাখতে হবে। কারণ এই ধানের শীষের জোয়ার এমনি এমনি আসে নাই। গত 17 বছর আমরা ভোট দিতে পারি নাই। গত 17 বছর এই ভোটের জন্য আমাদের নেতা তারেক রহমান প্রবাসী থেকে আমাদের বিএনপিকে, বাংলাদেশের বিএনপিকে সারা বিশ্বের ভিতরে একটা শক্তিশালী দল হিসেবে উনি সুসংগঠিত করেছেন। এবং আমাদের দেশনেত্রী খালেদা জিয়া, আপোষহীন নেত্রী, তিনবারের প্রধানমন্ত্রী মরহুম খালেদা জিয়া, উনি আপোষ করেন নাই। উনি বিদেশে স্বচ্ছন্দে জীবনযাপন করতে পারেন, তা করেন নাই। শুধু আপনাদের ভোটের জন্য উনি নির্যাতন সহ্য করেছেন, কারাবরণ করেছেন, এক কাপড়ে তাকে বাড়ি থেকে বাইর করে দেওয়া হয়েছে, তারপরে তিনি আপোষ করেন নাই। সেই নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই নির্বাচন, আমরা এই নির্বাচনে ইনশাআল্লাহ ধানের শীষকে বিপুল ভোটের মাধ্যমে নির্বাচিত করবো, কি পারবো না? আমাদের মা বোনদের প্রতি আমার অনুরোধ থাকবে, আপনারা আমাদের ভোটের অর্ধেক, সুতরাং আপনাদের ভোট হলো সবচেয়ে বড় ভোট। আপনারা সকাল সকাল সেদিন যাবেন, আগের দিন আপনাদের কাজ কাম বসাইয়া আপনাদের ভোটটা ধানের শীষে বিসমিল্লাহ করে দিবেন। আর বাইরে যারা আছেন তারা ভোট কেন্দ্রে যাবেন, ভোট দিবেন এবং ভোট পানা দিয়া মিছিল করতে করতে রামগঞ্জে যাবেন, ঠিক আছে? আমরা 12 তারিখ, আমাদের কি 12 তারিখ সারাদিন, 12 তারিখ সারাদিন আমাদের মার্কা কি? আমাদের মার্কা কি? তারেক জিয়ার মার্কা কি? খালেদা জিয়ার মার্কা কি? লক্ষ্মীপুরের মার্কা কি? রামগঞ্জের মার্কা কি? সেলিম ভাইয়ের মার্কা কি? মনোয়ার ভাইয়ের মার্কা কি? আমাদের রহিম ভাইয়ের মার্কা কি? নাসির সাহেবের মার্কা কি? লাভলুর মার্কা কি? শেখ শাকিলের মার্কা কি? সবার মার্কা ধানের শীষ। আমরা মজুরের মার্কা কি? আমাদের সবার মার্কা ধানের শীষ। সজীব ভাইয়ের মার্কা কি? আমি দেখলাম আপনাদের সফল হইতেছে। আমরা এই নামটা জপতে জপতে ইনশাআল্লাহ মা বোনরা ভোট কেন্দ্রে যাবেন এবং আপনারা মুখস্থ করে বলবেন ধানের শীষ, ধানের শীষ করতে করতে।